অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের শর্ট সিলেবাস ও সাজেশন, প্রশ্নের ধরন ও মানবন্টন সহ বিগত সালের প্রশ্ন সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খাদ্য অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষার প্রার্থী রয়েছেন এবং পরীক্ষার শুরুর একেবারে শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি বা আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি আপনারা যদি আমাদের All Eduction blog এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে পৌঁছে যেতে পারে। কেননা আমরা আমাদের এই All Eduction blog channel দ্বারা যে কোনো চাকরি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান, সাজেশান, পরীক্ষার ফলাফল এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। সো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। প্রথমে আমাদের আলোচনার বিষয় শর্ট সিলেবাস ও সাজেশন এবং মান বন্টন। আপনারা সকলেই অবগত রয়েছেন যে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে খাদ্য অধিদপ্তরের সহকারী কম্পিউটার কম্পিউটার কাম মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা। উক্ত পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে, যেখানে পরীক্ষা একশো নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় দেওয়া রয়েছে নব্বই মিনিট, যেখানে বাংলা অংশ থেকে থাকবে তিরিশ মার্ক, বাংলার বাংলা অংশ থেকে প্রশ্ন থাকবে, প্রশ্নের নাম্বার থাকবে তিরিশ এবং গণিত অংশ থাকবে বিশ এবং ইংরেজি অংশ থাকবে থাকবে তিরিশ এবং সাধারণ জ্ঞান বিশ। এই সর্বমোট একশো নম্বরের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এমসিকিউ আকারে। এই ছিল পরীক্ষার মানবন্টন। এখন আপনাদেরকে দেখাবো বাংলা ও সাহিত্য অংশের ছিল শর্ট সিলেবাস ও সাজেশান। এখানে সাহিত্যের ইতিহাস এক নম্বর, মাইকেল মধুসূদন দত্ত এক, ও মুক্তিযুদ্ধ কবিতা ও নাটক, উপন্যাস, বিভিন্ন কবি সাহিত্যিকদের ছন্দনামা উপন্যাস উপাধি বা পত্র পত্রিকা সম্পাদক এক, বাংলা ব্যাকরণ ও ক্রিয়া ও বিভক্ত, ভাষার ইতিহাস ও বিভিন্ন ধরনের শব্দ এবং এর সঙ্গে সঙ্গে রয়েছে সন্ধি বিচ্ছেদ, বনাম বানান শুদ্ধ, ক্রিয়ার কাল, উপসর্গ ও অনুসর্গ, শুদ্ধ বাক্য, সমাস এক, এক কথায় প্রকাশ এক, সমার্থক শব্দ, কারক, বাগধারা ও ধ্বনি ও বর্ণ। সো আপনারা যদি এগুলি থেকে শেষ মুহূর্তে প্রস্তুতি গ্রহণ করতে পারেন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কমন পাবেন এবং একশো পার্সেন্ট কমন পাওয়ার নিশ্চয়তা থাকবে। এখানে দেখুন ইংরেজি ও সাহিত্যিক, ইংরেজি ভয়েস চেঞ্জ ওয়ান বা narration one, correction, idioms and passage, parts of speech, active adjective বা প্রিপোজিশন ওয়ান এবং সিনোনিম ওয়ান ও অ্যান্টোনিম। এরপরে দেখা দেখেন এখানে দেখেন কারেক্ট স্পেলিং বা sentence, correction one, right form of the verb, translation or prepositions, English literal all fruits, writers info. এগুলো থেকে পড়ে আপনারা অবশ্যই সংক্ষিপ্ত আকারে চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করতে পারেন। এখন দেখেন মূল্যবান অংশ হচ্ছিল গণিত। গণিতের কোন কোন অংশ থেকে আপনি মানে সিলেবাসের সংক্ষিপ্ত সিলেবাস থেকে এমসিকিউ বা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। অনুপাত এক নম্বর অধ্যায়ের বিভিন্ন ধরনের পরিমাপ ও একক বা শতকরা বা সুদ কষা, সরল মুনাফার সূত্র, বাস্তব সংখ্যার মূলদ বা সংখ্যার মৌলিক সংখ্যা তিন বা সুদ কষা, লগ বা সূচক দুইটি, শতকরা থেকে একটি, ঐকিক নিয়ম ও লাভ ক্ষতি এবং বীজগণিত সূত্র বলি, মান নির্ণয়, উৎপাদক নির্ণয়, লসাগু গসাগু, সেট ও ফাংশন থেকে এবং বিভিন্ন ধরনের ত্রিভুজের সংজ্ঞা, বিভিন্ন ধরনের কোণের পরিমাপ ও ত্রিকোণমিতি, বৃত্তের গঠন সংখ্যা ও রম্বস, চতুর্ভুজ ও ত্রিভুজ। এগুলো খুব শর্ট সিলেবাস, এগুলো থেকে খুব মনোযোগ সহকারে প্রস্তুতি নিলে অবশ্যই অবশ্যই আপনাদের কমন আসবে ইনশাল্লাহ। এরপর দেখাবো সাধারণ জ্ঞান অংশের। সাধারণ জ্ঞান অংশের দেখেন এখানে বর্তমান সময়ের প্রশ্ন এবং বাংলাদেশে আলোচিত ঘটনাবলী থেকে, যেমন গণভোট, অভ্যুত্থান বা শহীদ আবু সাইদ মুগ্ধ, এগুলো এদের বিষয়ে কিছু পড়বেন। তারপরে বাংলাদেশের বিষয় বলি, মুক্তিযোদ্ধা, ননদ বা নদী, শিল্পী, সংবিধান, জাতিসংঘ, জাতীয় সংসদ, করোনা ভাইরাস, বাংলাদেশের বিভিন্ন প্রকল্প, সাম্প্রতিক প্রশ্ন, বাংলাদেশ আন্তর্জাতিক, স্যাটেলাইট, পদ্মা সেতু, মেট্রো রেল, রংপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ সেক্টর, রোজনামচা, বিভিন্ন চুক্তি, ভারত বাংলাদেশ। পাশাপাশি আরও রয়েছে বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত, রোহিঙ্গা সমস্যা, দেশের মুদ্রা, রাজনীতি দিবস, পুরস্কার ও সম্মাননা, খেলাধুলা, রোগ ব্যাধি, জিন্স কোষ, বিভিন্ন পরিমাপক যন্ত্র, তথ্য প্রযুক্তি, কম্পিউটার, ইন্টারনেটের গুগল, ফেসবুক, তিন জি ফোর জি মানে থ্রি জি ফোর জি, বিভিন্ন দেশের ইন্টারনেট স্পিড, কিছু পূর্ণরূপ, ROM, RAM, W W C P, C D, internet, L N, W N, বাংলাদেশের বিভিন্ন দ্বীপ, নদী, সাগর, সমুদ্র সৈকত, এসব বিষয় থেকে সংক্ষিপ্ত আকারে যা দেওয়া হয়েছে এখান থেকেই আপনি চূড়ান্ত ও খুব সুন্দর পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। এরপরে দেখাতে চলেছি বিগত সালের কিছু প্রশ্ন ও তার উত্তর।
দেখেন এখানে রয়েছে কোন পদটি সাংবিধানিক পদ নয়? উত্তর খ চেয়ারম্যান ও মানবাধিকার commission. O M S stands of for উত্তর খ ওপেন মার্কেট সেল। একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দর ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? উত্তর ঘ বারো পার্সেন্ট। একটি বাড়ি একটি খামার প্রকল্প কবে থেকে চালু হয়? উত্তর গ উনিশশো অষ্টানব্বই সালে। The word ideology is উত্তর খ a verb. The passive structure of the pleased you use is উত্তর গ we are pleased with them. সাত নম্বর, বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? উত্তর ঘ প্রতিপাদবিক। She said we are going implement the Mujib climate positively plan. উত্তর ক টু। বন্ধুরা, আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি প্রত্যেকটি প্রশ্নের সমাধান বা শর্ট সিলেকশন চূড়ান্ত সাজেশন দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি অনেক অনেক লং হয়ে যাবে। সো সেই কারণে আপনাদের সুবিধার্থে আমরা আমাদের এই ভিডিওর লিঙ্কে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, যেখানে যোগাযোগ করে আপনি আপনার চাইলে আপনার খাদ্য অধিদপ্তরের সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিগত সালের প্রশ্ন সমাধান, সংক্ষিপ্ত চূড়ান্ত সাজেশান সহ যে কোনো বিষয়ের পিডিএফ ডাউনলোড ফাইল পেতে পারেন। সো পাশাপাশি ছাব্বিশে সেপ্টেম্বর খাদ্য অধিদপ্তর পদের পরীক্ষার শেষে পরীক্ষার প্রশ্ন সমাধান ও রেজাল্ট পেতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন।